প্রতি বছর ঈদের মতো এই ঈদেও প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা বরবাদ। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় সিনেমাটি মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। একশো বিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এই সিনেমাটি দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। দর্শকদের এই ভালোবাসার কারণে প্রেক্ষাগৃহগুলোতে বরবাদ সিনেমার শো এর সংখ্যা বাড়ানো হয়েছে। এমন পরিস্থিতিতে সিনেমাটি মুক্তির প্রথম দুই দিনের আয় নিয়েও দর্শকদের মধ্যে আগ্রহ দেখা দিয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
বাংলাদেশের বক্স অফিসে কালেকশনের কোনো রেকর্ড না থাকায় সিঙ্গেল স্ক্রিন থেকে বরবাদ সিনেমাটি দুই দিনে কত আয় করেছে তা সঠিকভাবে জানা যায়নি। তবে হল মালিকরা এই সিনেমাটি তাদের প্রেক্ষাগৃহে চালানোর জন্য মোটা অঙ্কের বুকিং মানি দিয়েছেন। সারা দেশে প্রায় একশোটি প্রেক্ষাগৃহে বরবাদ সিনেমাটির একাধিক শো চলেছে। মাল্টিপ্লেক্সে সিনেমাটির দুই দিনের আয়ের তথ্য পাওয়া গেছে। জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদের শেয়ার করা একটি ফটোকার্ড থেকে জানা যায়, মাল্টিপ্লেক্সে বরবাদ সিনেমাটি দুই দিনে মোট বাহাত্তর লাখ একষট্টি হাজার টাকা আয় করেছে। এর মধ্যে প্রথম দিনে আয় ছিল আঠাশ লাখ তিরিশ হাজার টাকা এবং দ্বিতীয় দিনে তা বেড়ে দাঁড়ায় চুয়াল্লিশ লাখ একত্রিশ হাজার টাকা। দেশের মাল্টিপ্লেক্সের তুলনায় সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা অনেক বেশি এবং হল মালিকরা আগেই বুকিং মানি পরিশোধ করে বরবাদ সিনেমাটি চালাচ্ছেন। সেই হিসেবে শাকিব খানের এই সিনেমার আয় কয়েক হাজার কোটি টাকা ছাড়িয়ে গেছে। মেহেদী হাসান হৃদয়ের পরিচালনায় বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। ঋতুপর্ণা, জনকণ্ঠ।